পেঁয়াজের জমিতে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক যুবক। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার জেঠি গ্রামে। মৃতের নাম দেবাশিস দাস। জানা গিয়েছে, বুধবার দুপুরে নিজের পেঁয়াজের জমিতে কাজে গিয়ে কীটনাশক খেয়ে বাড়িতে ফিরে পরিবারের লোকজনকে নিজেই জানায়। তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার দুপুরে নিজের পেঁয়াজের জমিতে কাজে গিয়েছিল রঘুনাথগঞ্জ থানার জেঠি গ্রামের বাসিন্দা দেবাশিস দাস। কীটনাশক খেয়ে বাড়িতে ফিরে পরিবারের লোকজনকে সে নিজেই কীটনাশক খাওয়ার কথা জানায়। তড়িঘড়ি তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে দেবাশিস আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
এই পেঁয়াজে বিষ করতে যেয়ে আপনার বিষ একটু খেয়ে নিয়েছে, দিয়ে মারা গেছে। এই হসপিটালে ভর্তি করেছিলাম, আর এখানে ট্রান্সফার করেছিল বহরমপুরে। বহরমপুরে এখানে 9:30টার সময় মারা গেছে। কোনো কিছু বাড়িতে অশান্তি কিছু হয়নি সেরকম, একটু মদ টদ খেত।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।